যে উনি আহসান হাবিব ভাই, উনি জানতে চেয়েছেন দুইটা বিষয়। আসসালামু আলাইকুম শায়েখ, আমার দুইটা কোশ্চেন্স। ফার্স্ট হলো, একজন ওয়েস্ট বেঙ্গল আলেম মদিনা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে স্ট্রং ফতোয়া দেন যে ইসলামিক গ্রুপ ভালো নয়, লাইক জামাত ইসলাম অ্যান্ড ইখওয়ান ইখওয়ান মুসলিমদেরকে নিয়ে বলেন আকিদা ঠিক নয়, সেই মাদানি সাহেবদের লেকচার শোনা যাবে কি? অর্থাৎ মানে যারা বলে তাদের আকিদা ভালো না, লেকচার শোনা যাবে কি? ওনার দ্বিতীয় কোশ্চেন হলো যে যারা কোটা আন্দোলনের জন্য মারা গেছেন ওনাদেরকে কি শহীদ বলা যাবে? শায়েখ।
ওকে, দুইটা বিষয় এখানে, যে মদিনা ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন করা আমাদের কিছু বন্ধুরা বিভিন্ন দলকে আকীদা খারাপ বলে তাদের সঙ্গে যুক্ত না হতে বলেন, এমন মানুষদের বক্তৃতা আমরা শুনব কিনা? আমার পরামর্শ হলো আমরা যে কোনো বক্তা, যে কোনো আলেমের বক্তৃতা শুনব, তবে আমাদের যেন মাইন্ডে থাকে যে প্রত্যেক আলেমরাই কিন্তু কিছু না কিছু ভুল করেন। নবী রসুলদের কোনো ভুল ছিল না, আল্লাহ সংশোধন করেছেন। এরপরে আলেমদের কথা যেগুলো কোরআন এবং হাদিস অনুযায়ী আপনার বিবেক বলবে যে এটা ঠিক আছে, এটাকে শুধু মানবেন। আমিও যখন কথা বলি আমার সব কথা আপনারা মানবেন না, আমার কথার মধ্যে যেগুলো কোরআন এবং হাদিস অনুযায়ী বলে বলে আপনাদের কাছে মনে হয় সেটাকে মানবেন। সেজন্য স্পেসিফিকলি এরকম কোনো দলের নাম নিয়ে বলা উচিত না, কারণ যারা বলেন, যেমন মনে করেন আপনি দুইটা গ্রুপের নাম বলেছেন, এখন আপনি এই গ্রুপগুলোর সঙ্গে গিয়ে আলোচনা করে দেখেন, লিডারদের সঙ্গে গিয়ে আলোচনা করে দেখেন, ইসলামের মূল আকীদা যেগুলো আছে এই আকীদা তারা হুবহু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করেন আমার জানা মতে। তাহলে তাদেরকে আপনি আকীদা খারাপ কেন বলবেন? আপনি যদি আমাকে বলেন আপনার আকীদা খারাপ, অথচ আপনি আমাকে জিজ্ঞাসাই করেন নাই যে আমার আকীদাটা কি। আমি এক আল্লাহ বিশ্বাস করি, তাওহীদে বিশ্বাস করি, আল্লাহ নবীকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা আমার সেই আকীদা, সালফে সালেহিনদের যে আকীদা আমার এই আকীদা। এই জন্য অনেক সময় হয় কি, অনেক ওলামায়ে কেরাম তাদের পরিবেশের কারণে, সারাউন্ডিংয়ের কারণে তারা ইনফ্লুয়েন্সড হয়ে অনেক সময় কথা বলেন। দেখেন কিছু কিছু জিনিস বললে আপনারা কষ্ট পাবেন, এই জন্য বলি না। সৌদি আরবে একসময় মহিলাদের ড্রাইভ করাটা হারাম ছিল, আমাদের উস্তাদরা হারাম বলতেন। তখন এই যে উস্তাদ আজাদি আমি আমরা পড়ি, আমরা উস্তাদের সঙ্গে দ্বিমত করতাম যে কি বলেন, মহিলাদের জন্য ড্রাইভ করা হারাম, কোরআন হাদিসে তো এরকম সরাসরি কোনো কথা নাই। আমরা কিন্তু তখনই দ্বিমত করতাম, তখনই আমাদের মতামত ছিল এটা হওয়ার কথা না উস্তাদ, যদিও আপনি বলতেছেন কেন না সৌদি আরবে হারাম, আপনি সারাউন্ডিং এর কারণে বলছেন। এখন ওলামা একরাম বলছে এটা হালাল।
এই জন্য দেখবেন কোনো ভাই বলেছেন হয়তো ওনার একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে অথবা ওনাকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে এর উপরে ভিত্তি করে উনি বলেছেন, কিন্তু এটা ফাইনাল কথা নয়। আপনারা অবশ্যই ওনাদের কথা শুনবেন, কারণ অনেক ভালো কথা তারা বলেন, আকিদার কথা বলেন, এরপরে আমলের কথা বলেন, এগুলো শুনবেন। কিন্তু কোনো দলের বিপক্ষে যখন কথা বলা হয় তখন ওই যে আলেম কথা বলছেন তার নিজস্ব কোনো স্বার্থ আছে কিনা এটা দেখতে হবে, বা নিজস্ব কোনো সুবিধা আছে কিনা এটা দেখতে হবে। এটা দেখে ওই বিষয়টা যাচ পড়তাল করে তারপরে আমল করবেন না না করবেন, আপনার বিবেককে জিজ্ঞেস করে আপনি এটার উপর সিদ্ধান্ত নেবেন। এটা হলো এই ব্যাপারে আমার পরামর্শ। কিন্তু আমি কখনো বলবো না যে ওনাদের বক্তব্য শুনবেন না, কারণ আমি এই পক্ষের না। হয়তো অনেকেই আপনাকে বলবে যে আমাদের মতো যারা আছে এদের বক্তব্য শুনেন না। বক্তব্য আমরা সবাই শুনবো, কিন্তু কোনটা মানবো, যেটা কোরআন এবং হাদিস অনুযায়ী সেটাকেই মানবো। দুই নম্বর হলো কোটা আন্দোলনে যারা যে সমস্ত ছেলেমেয়েরা মারা গেছে এরা শহীদ হবে কিনা। হাদিস অনুযায়ী যারা নিজেদের কোনো হকের জন্য মারা যায় তারা শহীদ হয়, যারা ইজ্জতকে রক্ষা করতে গিয়ে মারা যায় তারা শহীদ হয়, যারা নিজেদের রাইটকে আপনার প্রতিষ্ঠা করতে গিয়ে মারা যায় তারা শহীদ হয়। তবে তারা ইখলাসের সঙ্গে মারা যেতে হবে, তাদের ঈমান থাকতে হবে, এটা হলো জরুরি। সেজন্য আমি যেটা মনে করি, আমাদের ছেলেমেয়েরা যারা মারা গেছে তারা তো তাদের রাইটের জন্য মারা গেছে। আমার এই ডাক্তার ভাই নরসিংদী থেকে ঢাকায় আসতেছেন, তার বোনকে কালেক্ট করবেন, গাড়ি নিয়ে আসতেছেন, গাড়ির মধ্যে গুলি করেছে, মারা গেছেন, উনি শহীদ না হওয়ার কি কারণ আছে?
জি।
যে ব্যক্তি মাজলুম হয়ে মারা যায় সে নিঃসন্দেহে শহীদ হয়। সেজন্য আমার অন্তত সন্দেহ নাই যে এরকম কোটা আন্দোলনে এই সিচুয়েশনের কারণে যে সমস্ত আমাদের ছেলেমেয়েরা মারা গেছে, আমাদের ভাই বোনরা মারা গেছে, এর মধ্যে যারা ইমানদার তারা অবশ্যই শহীদ, এ ব্যাপারে অন্তত আমার কোনো সন্দেহ নেই।